Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমার রয়েছে এখানে ডালিয়ার খিচুড়ি। তাহলে ডালিয়ার খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। এখানে কিছু বিনস কেটে নিয়েছি, এক টুকরো কুমড়ো নিয়েছি, তাকে ছোট করে কেটে নিলাম, গাজর, ক্যাপসিকাম, তারপরে কাঁচা পাকা কাঁচা লঙ্কা, টমেটো, ফুলকপি, ডালিয়া নিয়েছি হাফ বাটি। এখানে মুগ ডাল বেশি, মসুর ডাল কম হাফ বাটি, সঙ্গে রয়েছে ধনে পাতা। তাহলে আপনারা পুরো রেসিপিটা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে একটা কড়াইতে অল্প সর্ষের তেল নিয়ে তার মধ্যে সবজিগুলো আগে ভেজে নিব। ওপর থেকে একটু লবণ দিয়ে সবজিগুলো ভাজতে লাগলাম। অন্যদিকে গ্যাসে অন্য কড়াইতে আমি এখানে যে হাফ বাটি ডাল নিয়েছি ওটা শুকনো কড়াই ভালো করে ভেজে নিব। এদিকে আমার ভাজাও হয়ে গেছে। অন্যদিকে গ্যাসে কড়াইতে যে সবজি ভাজছিলাম ওই সবজিটা সাইড করে দিয়ে আমি এখানে দুটো শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে তার সঙ্গে হাফ চামচ আদা একটু ভাজা ভাজা করে নিয়ে সঙ্গে টমেটো আর একটু লবণ দিলাম। তার সঙ্গে রয়েছে হাফ চামচ হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে একবার নাড়ার পর আবার এখানে এক চামচ জিরে গুঁড়ো সঙ্গে হাফ চামচের মতো ঘি দিয়ে সবজিগুলোকে আবারও ভাজলাম। কিছুক্ষণ ভাজার পর যে ডালটা আমি ভেজে রেখেছিলাম ওই ডালটা এখানে আমি এড করে সবজির সঙ্গে ভাজলাম। তারপরে দিলাম হাফ চা হাফ বাটি ডালিয়া, ওটাকে দিয়েও একসঙ্গে আবারও নেড়ে চেড়ে দশ মিনিটের মতো সবজির সঙ্গে কষিয়ে নিয়ে এবার আমি গরম জল অ্যাড করব। এখানে আমি দু বাটি গরম জল অ্যাড করলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিলাম। ঢাকা খুলে দেখুন বন্ধুরা, ধনে পাতা রেখেছিলাম, সেই কুচনো ধনে পাতা অ্যাড করলাম। তারপর ঢাকা দিয়ে আবারও দশ মিনিটের পর দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা এইভাবে তৈরি হয়ে গেছে। তাহলে আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এইভাবে ডালিয়াটা আমি এখানে বেগুন ভাজা করেছি, বেগুন ভাজা দিয়ে ডালিয়াটা খাওয়া হবে। তাহলে আজ আসছি, নমস্কার। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।